আজকে বেরিয়ে গেলাম, কাজ আছে, এয়ারপোর্ট যাওয়া লাগবে। সো ভাবলাম যে ঠিক আছে যাই, পেছনে রকি ভাই আছে, ওনার একটা কাজ আছে দেখে হচ্ছে ওনাকে নিয়ে যাচ্ছি এয়ারপোর্ট। বাংলাদেশের বর্তমান অবস্থা, রাস্তার কন্ডিশন আর সেই সাথে আমাদের দায়িত্ব কর্তব্য নিয়ে অবহেলা বা অসচেতনতা, আপনাদের সামনে এই টপিকে কিছু কথা বলবো, কিছু দৃশ্য তুলে ধরবো ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Abrar from Abrar Explorer. তো আপাতত তো মেয়র হানিফ ফ্লাইওভারের জ্যামে বসে আছি, আর এই জ্যামটা তো মাশাআল্লাহ অনেক বড় আকার ধারণ করছে, যেটা হচ্ছে যে একটা বাইকার থেকে শুরু করে যারা বাস চালক পর্যন্ত সবারই বিরক্তর একটা শেষ সীমানায় পৌঁছে গেছে। এইটা ফ্লাইওভার জ্যামটা শেষ করি, তারপরে কথা শুরু করব। এই যে আমরা এইভাবে চিপা চাপা দিয়ে বের হয়ে যাই দেখে সকল গাড়ি চালক যারা আছে তারা বাইকারদেরকে হিংসা করে যে না কেন তারা আগে আগে যাবে, হোন্ডা সিআরভি নিয়ে আমাদের আগে যেতে পারতেছে না, সে জ্যামে দাঁড়ায় আছে, আমরা চলে যাইতেছি। আর এই সিএনজি থেকে সাবধান, এরা এই ছোট জায়গা পাইলেও আপনার মনে করেন যে মাথা ভইরা দেয়। এরা হচ্ছে যে অলওয়েজ হর্নের উপরে রাখবেন এদেরকে, নাইলে কোন সময় কি ভইরা দিয়ে মনে করেন যে অবস্থা খারাপ করে দিবে, সমস্যা আছে। এই যে সবাই দাঁড়ায় আছে, আমরা চিচিংফা চিচিংফা করে চলে যাইতেছি। ফ্লাইওভারের এই জ্যাম শেষ করতে আমাদের পঁচিশ মিনিট লাগছে। এই যে রাস্তা ঠিক করতেছে সেনাবাহিনী। একটা মজার কাহিনী দেখাই, সেনাবাহিনী রাস্তা ঠিক করতেছে, এই যে গাড়িটার সামনে এটাও সেনাবাহিনীর, এটা হচ্ছে যে দাগের এই পাশে, মানে এটাও হিসেবে রং রুট, বাট তারপরেও this is Bangladesh, আস্তে আস্তে ঠিক হোক এটাই চাই। তারপরেও তো ঠিক হইতেছে, এটা পুরোটা ভরে গেছিল একটু আগে। এই যে দোয়েল চত্বরের অবস্থা হচ্ছে বর্তমান এইটা, দোয়েল চত্বর পুরোটা মানুষ দিয়ে ভরে গেছে, গাড়ি দিয়ে ভরে গেছে। কার্জন হলের এই রাস্তা বন্ধ করে দিচ্ছে, কারণ মানুষ এই দিক দিয়ে যায় এটার জন্য। একটু আগে ইউনিভার্সিটির মনে হয় প্রফেসর না কে আসছিল, ঢুকতে দিতেছিল না গাড়ি, বলতেছে যে আমি তো ইয়া, পরে কার্ড দেখাইলো এটা, তারপর হচ্ছে যে ওনারা ঢুকতে দিছে। এয়ারপোর্ট যাইতে অবস্থা খারাপ হয়ে যাবে। ওই রাস্তাটাও যেটা, ওইটাও পুরোটা জ্যাম। এখন পুরোটা রাস্তা তো আমরা সবাই নিয়ে নিছি, কি করব এখন? এই পাশ দিয়ে আর যাইতেছি না, কারণ এই পাশ দিয়ে যাওয়াটা উচিত না, অলরেডি জ্যাম তো লাগাই দিছি আমরা সবাই মিলে ভালোভাবে। এখন যদি এটাও বন্ধ করে দিই, একটা ইমার্জেন্সি সিচুয়েশন হলে কোনো অ্যাম্বুলেন্স গাড়িটার ইমার্জেন্সি ওরা যাইতে পারবে না, যার কারণে আমি অ্যাটলিস্ট আমি হচ্ছে যার নিয়ম ভঙ্গ করতেছি না। ওই যে ওই যে ওই যে পুলিশ, ওই যে ওই যে ওনাদের কি কাজ আমি বুঝি না, ওনারা ওইখানে বসেই আছে। এখানে সেনাবাহিনী যতক্ষণ ছিল ততক্ষণ তো ভালোই ছিল। জ্যামের শহর ঢাকা, বিশৃঙ্খলার শহর ঢাকা, এই ঢাকাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, একার না, সবাই মিলে যদি। এই, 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 আস্তে কাকা, এই পায়ের উপর দিয়ে রিক্সা উঠাই দিছে আমার, যাক পায়ের উপর দিয়ে এই যে উঠাই দিছে রিক্সার দাগ এখন আছে চাকার, ব্যথা পাই নাই। এটার জন্য সবসময় আমি মানে সিটির ভিতরে রাইড করলে বুট পরে রাইড করি, কারণ আল্লাহর রহমতে দেন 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 হুম, কি বলবো, আসলে নিয়ম ভাঙার দৌড়ে আমরা সবাই ফার্স্ট ক্লাস পাবো। জ্যামের এই শহরটাকে সুন্দর করে তুলতে হলে এই যে যে বিশৃঙ্খলাগুলো আমাদের দ্বারা সংঘটিত হয়, এগুলো আমাদেরকে আসলে রুখে দিতে হবে। আমরা যদি এগুলোকে রুখে না দেই তাহলে এই বিশৃঙ্খলা আরো হবে। শহর আমার, দায়িত্ব আমার, দেশ আমার, সুন্দর করার দায়িত্বও কিন্তু আমাদের। আমি যখনই মহাখালী থেকে বনানীর এই রোডে আসি তখনই আমার আসলে ভালো লাগে। আমি আমি চাই যেন বাংলাদেশের প্রত্যেকটা রাস্তা আসলে এই রোডের মতো বড় হয়ে যায়, যানজট মুক্ত হয়ে যায়। এই রোডে চালাতে না সবসময় আমার কেন যেন অনেক ভালো লাগে, এটা বলে বোঝানো যাবে না, এটা অনেক ভালো লাগে আমার এই রোডে চালাতে। এই রোডটাতে আসলে বড় হওয়ার কারণে, স্মুথ হওয়ার কারণে চালায় এত মজা পাওয়া যায়। শুনশান নীরবতা, শুধু গাড়ি চলতেছে আশেপাশে, এটাই। কে কে এই রোডে এনজয় করেন আমাকে কিন্তু জানাবেন। মানে শুধু টানের জন্য না, আপনি আশেপাশে মানে সিনগুলো বলেন বা আপনি এনভায়রনমেন্ট বলেন, সবকিছু এত সুন্দর, এত ভাল লাগে। এইরকম রোড আসলে সব জায়গায় যদি করতে পারতো না, সেই হইতো সেই। আমি এখন চলে আসছি হর্ন নিষিদ্ধ এলাকায়। তো এই হর্ন নিষিদ্ধ এলাকার মধ্যে কতজনে হর্ন দিতেছে খালি দেখেন, ওই যে পেছন থেকে ল্যান্ড ক্রুজার এসেও হর্ন দিতেছে। তো যেই জায়গায় হর্ন নিষিদ্ধ ওই জায়গায় কিভাবে মানুষ হর্ন দেয়, এই হচ্ছে অবস্থা। প্যানিক সিচুয়েশন গুলোতে হাতে মানে হর্নের সুইচে হাত পড়ে যায়, কিন্তু এইটা তো হর্ন নিষিদ্ধ এলাকা, কিন্তু হর্ন নিষিদ্ধ এলাকায় সবাই যে কিভাবে হর্ন দিতেছে, এই অবস্থা। এয়ারপোর্টের তিন কিলোমিটার হচ্ছে যে আপনার হর্ন নিষিদ্ধ করা হয়েছে, সো এখানে পাবলিক হর্ন দিতেছে। অবশেষে চলেই আসলাম জল্পনা কল্পনা শেষ করে। এক্সকিউজ মি ভাইয়া, বাইকটা রাখবো কই? ও আচ্ছা, কার কারের ওইখানে বাইক রাখা যাবে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চলে আসছি এয়ারপোর্ট, যাই বাইকটা এখানেই রাখি। এখানে যাওয়ার পর রকি ভাই আসলে যার সাথে দেখা করবে, হোসেন ভাই। আমরা এখন দাঁড়াইছি হচ্ছে এয়ারপোর্টের পেছনে যেই রাস্তাটা, যেটা হচ্ছে বালুঘাট গেছে, এই রাস্তাটায় দাঁড়াইছি। এই রাস্তাটায় দাঁড়াইছে হচ্ছে এখান থেকে এই যে প্লেন নামতেছে। এখন রকি ভাই এটা দেখবে প্লেন কিভাবে নামে, এটার জন্য এখানে আমরা দাঁড়াইছি। ওই যে ভাই ভিডিও করতেছে, এই যে নামতেছে প্লেন। এটা ছোট, এর আগে যেগুলো নামছে এগুলো অনেক বড় ছিল। আচ্ছা যাই হোক, যাওয়া যাক সামনের দিকে। আসলে ওই যে এয়ারপোর্ট গেছিলাম, ভাই তো দেখা করতে পারে নাই, পরে গেলাম ওনাদের বাসায়, ওনাদের বাসায় আন্টির সাথে দেখা করে আসছি। দেখা করে এখন চলে যাচ্ছি। আজকে এই যে ঢাকা শহরের এই কাহিনীটা আপনাকে দেখালাম, যেই অবস্থা রাস্তাঘাটে, এটা কিন্তু এটা কি বলে বিভীষিকাময়। সবাই সবার যদি কাজগুলো সুন্দর মতো করতো তাহলে কিন্তু এত কষ্ট হইতো না। দেশের এই অবস্থাতে সবাইকে আসলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে, সবাই যদি একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে তাহলে দেশটা সুন্দর হবে, নয়তো দেশটা আরো ছন্নছাড়া হয়ে যাবে, দেশটা অসুন্দর হয়ে যাবে। যেহেতু আমরা এই দেশের নাগরিক, এই দেশটা আমার, এই দেশের দায়িত্বটাও আমার, এই দেশকে সুন্দর করার কর্তব্যটাও আমাদের। সবাই সবার জায়গা থেকে দায়িত্ব কর্তব্যগুলো যদি আমরা মেনে চলি, ইনশাল্লাহ আমাদের দেশটা সুন্দর হবে। আজকে আর ভিডিওতে কিছু বলবো না, জাস্ট একটাই কথা, সবার প্রতি অনুরোধ থাকবে, আবেদন থাকবে যে আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি, সবাই সবার জায়গা থেকে সচেতন থাকি, তাইলে এই দেশটা গুছিয়ে উঠবে, নয়তো আরও বিশৃঙ্খল হয়ে যাবে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে নিয়ে সুস্থ থাকবেন। দেখা হবে নতুন নতুন ভিডিওতে, নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওতে, মজার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।